লাগবো নি চাচা?
ভাই এই কবুতরটা দেখেন তো, জোড়া এটা দাম কত?
না সিঙ্গেল। চারশো টাকা।
ভাই তাইলে এক কাজ করেন, এটার লইগা এই মাদিরা দেখান।
নেন। কত দিবেন? দেখা লাগবো না ভাই, কবুতর দেখলে বুঝেন না এটা ভালো কবুতর।
কত কত দিমু?
হ্যাঁ, এটার দাম সাড়ে চারশো টাকা।
ভাই নটটা তো ঠিক আছে, মাদিরার লেঞ্জা ফাটা, পরে এই যে মুখ ফাটা, চোখটাও বেশি ভালো না ভাই।
নিবেন আপনি?
নিমুনা নেওয়ার লিগাই তো আইছি, টোটালে কত দেবেন হেডা কন?
ভাই সকাল থেকে রইদে বইয়া রইছি, মাথাটা পুরো অটো হয়ে গেছে গা গরমে। আর দিয়া ধ্যান বিশ্বাস না হইলে তো দামাদামি করবো না। আপনি এক কথা কবেন, আমি এক কথা কমু। কত হয়ে যাব গা এত বড়? সাড়ে আটশো টাকা দিবেন।
ওই মিয়া, এই কবুতর দাম সাড়ে আটশো টাকা। এর থেকে কত ভালো ভালো কবুতর তিনশো টাকায় পাওয়া যায়। এই যে পাক ফাটা, লেজ ফাটা, মুখ ফাটা, কোন হিসাবে এটা সাড়ে আটশো টাকা চাইলেন?
ভাই আপনি তো ভবের একটা গেজেন না মানুষ। লাস্ট কত দিবেন এটা কোন?
দুইটা দেবো তিনশো, আর ওই যে গড়াটাও পছন্দ হয়েছে ওইটা যদি দেন মোট চারশো টাকা দিমু,
মাথা ঠিক আছে নাকি পাগল হয়ে গেছেন গা? জানা সত্ত্বে কি আশেপাশে মাথা ঠিক করেন না হাসপাতাল আছে?
না ভাই, নাই।
কোনটা? এটা মাদি। শেষ দাম পঞ্চাশ টাকা কম দিবেন। কথা কম করে আটশো টাকা পকেটের থেকে বাইর করেন।
আর বিশ টাকা বেশি দিমু, দিলে দেন না দিলে জায়গা।
বুঝি না রে ভাই, এই কবুতর পাইলে কি বিপদে পড়লাম নি? পাঁচচল্লিশ টাকা দিয়া গম খাওয়ায়া তিন মাস চার মাস এক বছর পালি, ওই পালার পরিশ্রমিকটা কই দিলেন? আর গমের টাকা তো বাদ দিলাম। তিন মাস যদি আদার খাওয়াই একশো টাকার আদার খায়, আপনি দেড়শো টাকা কোন হিসাবে কইতরটার দাম কইলেন? এই আপনি গমতো মানুষের লেগা এই কবুতর জিদে বিচ চালাইতে আসি। বাপে পালতে না কয়, মায়ে পালতে না কয়, কয় কি পালস খাওয়াস যে এই টাকাটাই তো লস, লাভটা কই?
ভাই হাটে এমনি আজকে কবুতরের দাম কম চলতেছে, চারশো বিশ কইছি না, চারশো পঞ্চাশ টাকা দিমু, দিবেন?
আমার ভাই ভুল হইছে, আমি প্রথমে বুঝতে পারছি আপনি গেজেন না মানুষ, তারপরে যাই না হইনা আপনার লগে আমি গেজেইছি। যা ভাই তুই এই যার থেকে যা,
মিয়া আপনি আমার কবুতর না দিয়া খেদাই দিতেছেন না? দেন এই জায়গা দিয়ে একটা চক্কর দিয়া আপনার থেকে ভালো ভালো কবুতর দেড়শো টাকা করে আনমু।
তোমার খালু লাগে বেটারা, যাও তোমারে দিব তিনশো টাকা ভাই, দেখবেন দিমু।
ভাইয়া গররাটা কত? দেও ভাইয়া দেখি।
হ্যাঁ ওটা নর, হ হ্যাঁ
এই ভাইয়া কম কত রাখবা?
কমই তিনশো টাকা।
ওই ভাইয়া একশো ষাট টাকা দেই।
ভাই এটা আপনি কোনো দাম করলেন ভাই?
তোমার কবুতরটা তো দুই চোখা, কবুতরের সমস্যা আছে।
দুই চোখ কইছে কি হইছে? কি সমস্যা?
এই যে কবুতরের দুই চোখ দেখো।
দুই চোখ লয়ে তো তিন চার ঘন্টা উড়ে।
আরে ভাইয়া কবুতরের তো সমস্যা আছে, কবুতর রোগা পাতলা।
ভাই দশ টাকা কম দিবেন।
না ভাইয়া একশো ষাট টাকাই।
মনে হইতাছে কি জানেন ভাই, এই কবুতর পাইলা সব থেকে বড় অপরাধ করছি। তিনশো চারশো টাকার আদার খাওয়াই চাচা, আয়া দেড়শো টাকা কয়, একশো টাকা কয় কবুতরের দাম।
পিডা দইরা পিডা মাইর দে।
এদিকে অপরাধ। কি দাম কোন? আদার খাওয়াই চারশো টাকা, এক বছর দুই বছর পাইলা ওই কবুতর যদি দেড়শো টাকা কয়, এটি কি হয়?
হ।
একটা বাচ্চা বেচি দেড়শো টাকা বাসায় কবুতর থুন ভাই।
ধোপ মিয়া, ওই জায়গায় একশো দশ টাকা হইছে মিয়া কবুতরের।
একশো দশ টাকা লোন কবুতর বেচমু না হাজার।
ওই জায়গা থেকে লয়ে গা যাও মিয়া যাও, তুমি এই জায়গা থেকে যাও।
চাচা বাচ্চাটি জোড়া কত কইরা?
বাচ্চা চারশো জোড়া, কম নাই, একদম চারশো।
চাচা চারশো টাকার কম নাই? বাচ্চা জোড়া যদি চারশো হয় কেমন হইব কন?
নিলে নাও, না নিলে আনতে দৌড়াও, কোনো সমস্যা নাই।
ওই দাদা দেই খালা একটু চাপেন তো। দাদা কত দিবেন সব কন?
আহো আহো ভিতরে আহো।
দেখছো কত দিবা?
দেখলাম তো এবারে কি তোমার সব কবুতরের দাম কমুনি।
এবারে তার মেবারে বুঝি না, খাঁচা মাচা যা আছে সব সিদ্ধা দাম কও।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা কবুতর তো মোটমাট আটটা। এবারে সাতশো টাকা দিমুনে, আর তোমার খাঁচার লেগে দুইশো টাকা দিমুনি।
আমার কপালটা পোড়া, এই যে কানে ধরছি, কবুতর আর পালমু না। বারোশো টাকা দেন, আর একটাও কথা কইবেন না।
আচ্ছা ঠিক আছে, দোয়া করে যাও, কবুতরটি যেন বিক্রি করে লাভ করতে পারি।
সময় নষ্ট করেন না দাদা, টাকাটা দেন।
এই নাও, ঠিক আছে
ঠিক থাকবো কইতে লস আছে।
ভাই খয়েরি গল্লা এই কবুতরটা দেখি তো, দাম কত ভাই?
ছয়শো ভাই।
আর এই সবুজ গোলাটা দেখি,
এই লন ভাই।
দুইটা কত দিমু?
ভাই খয়েরি গোলাটা নিলে ছয়শো পড়বো, আর সবুজ গোলাটা নিলে পাঁচশো পড়বো।
দুইটা ছয়শো দেই।
মিয়া এটা হচ্ছে ওয়ান পিস, সারা হাট খুঁজা একটা পাইবেন না এরকম। নিলে নেন, না নিলে খাঁচা রাখেন।
আচ্ছা আমি এক হাজার দিমু, আর কোনো কথা কইবেন না।
আচ্ছা দেন, চালু চালু দেন।
এই কবুতরটি ধরেন, এই লন।
কি ভাই কবুতর নিছেন?
দেখছেন ভাই দেখছেন কি কবুতর নিছি, পুরা রেয়ার, পুরা হাত ঘুরে একটা বাই করতে পারবেন না।
তো লাস্ট পর্যন্ত কবুতর কিনছেনই?
হ,
তো কত দিয়া নিলেন ভাই?
এক হাজার। এখনই আপনারা খুঁজতে বেরাইছিলাম যে আপনারা দেখামু।
একটা কথা কই ভাই, আমার দোষটা কি ভাই কইতে পারেন?
কোন?
আমি কি দোষ করছিলাম? দেন তো কবুতরটা চিনেন, মনে আছে আমার কাছে যে দোষ ছিলেন? ধরেন মিয়া আমার কাছে যে সময় কিনতে আইছেন ওই সময় তো তিনটা কবুতর কইছেন চারশো পঞ্চাশ টাকা, এখন দুইটা কবুতর কিনে আনছেন এক হাজার টাকা দিয়া। আপনি করে যারা হ্যাগো কাছে আপনারা যাইবেন, হ্যাগোরে আপনারা ভালোবাসবেন। জিতছেন ভাই জিতছেন, যান। একটা কবুতর এক বছর পাললে কম হলেও দুইশো টাকার আদার খায়, কিন্তু ওই কবুতরটা হাটে নিয়ে গেলে কোন হিসাবে মানুষ দেড়শো টাকা কয়? ভালো কথা কন, তাহলে ওই দেড়শো টাকার কবুতরটাই কেন পাইকারের থেকে আবার তিনশো টাকা দিয়া কিনেন?